বন্ধুরা, রিসেন্টলি খবর আসছে যে upi এর যে ট্রানজাকশানের মাত্রা, মানে নাম্বার অফ upi transaction, সেটাতে অনেক কম হচ্ছে। এর প্রধান কারণ অবশ্যই সার্ভার ডাউন, কারণ যে পরিমাণে আমরা আপনারা মিলে upi ট্রানজাকশান করছি সেটা banking ডিপার্টমেন্ট, এনপিসিআই বা সরকারেরও চিন্তাধারার বাইরে। কারণ কারণ বন্ধুরা, যার জন্য upi ট্রানজাকশানটা দেয়া বা upi ট্রানজাকশান এসেছে ফ্রি অফ কস্ট, এখনও পর্যন্ত সরকার সাবসিডি দিচ্ছে, এনপিসিআই বা ব্যাংকগুলো, আলটিমেটলি আপনার কাছে upi ফ্রি অফ কস্ট। কিন্তু upi সত্যি কি ফ্রি অফ কস্ট, বা যে ট্রানজাকশানটা আপনি করছেন সেটার জন্য কি upi সুইটেবল? UTI upi থেকে কিন্তু সেই পারমিশনটা কি আদৌ দেওয়া হয়? এই কোশ্চেনটা নিয়ে আমরা অনেকগুলো ভিডিও এনেছি। আজকের ভিডিওটা যখন যখন আপনার মনে হবে যে আপনার জন্য ভিডিওটা না, আপনি ইগনোর করে যেতে পারেন, স্কিপ করে যেতে পারেন, কিন্তু আশা করব ম্যাক্সিমাম আজকের এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। AEPS bank csp লাইনে থাকার সাথে সাথে আপনি একটা সামাজিক একজন ইন্ডিভিজুয়াল, আপনার কি করা উচিত, কি করা উচিত না, কি করলে আপনি ফাঁসতে পারেন। বন্ধুরা, upi ট্রানজাকশন আপনি কোনো দোকানে করতে যাচ্ছেন, তার মানে আপনি যদি দোকানদার হন, কেউ না কেউ আপনার কাছে করতে আসছে, সে এসেছিল তার প্রয়োজনে মানি ট্রান্সফার করতে, কিন্তু শর্টকাট হিসাবে সে যেহেতু বাড়ির থেকে করে, মোবাইল নাম্বারে পয়সা ট্রান্সফার হয়ে যায়, সে আপনার কাছে এসেও মোবাইল নাম্বার দিয়ে দিল। অ্যাজ এ দোকানদার আপনার ওখানে অ্যাকাউন্ট ডিটেলস চাওয়া উচিত, এটা হচ্ছে লিগাল লাইন, কারণ আপনি DMT করার জন্য অথরাইজড। অন্যের টাকা আপনি নিয়ে আপনার BANK ACCOUNT থেকে upi করার জন্য অথরাইজড না, একটা আনঅথরাইজড কাজ করছেন, করে যে এসেছে তাকে ফাঁসাচ্ছেন, আপনি ফাঁসছেন, বা যে এসেছে এখন বা আপনি, তারপরে যে এলো, তারপরে যে এলো, সবাইকে একসাথে নিয়ে ফাঁসাচ্ছেন। কি করে? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আলোচনা হবে। অনেকে ফেসেছে, কিছু না করেও ফেসে গেছে। বন্ধুরা, সিম্পল একটা কথা, upi ট্রান্সফারটা নিজের প্রয়োজনে পার্সোনাল ইউজের জন্য ফ্রি অফ কস্ট, আর upi দিয়ে মানি রিসিভ করার সময় কোনো পিন নাম্বার দিতে হয় না। upi যখন আপনি পেমেন্ট করেন তখনই পিন নাম্বার দেওয়া হয়। আর আপনি যখনই upi দিয়ে পেমেন্ট করছেন, দুশো পাঁচশো চারশো জিনিসপত্র কিনে বাজারঘাট করে, এর জন্যই অ্যাকচুয়ালি upi. কিন্তু আপনি আবার আপনার আত্মীয় স্বজনের কাছেও দু হাজার পাঁচ হাজার দশ হাজার পাঠাতে পারেন। আলাদা আলাদা ব্যাংকের আলাদা আলাদা রুলস আছে, নিয়ম আছে। যে অ্যাপ্লিকেশন ইউজ করছেন তার একটা আলাদা রুলস আছে, কিউআর কোডের আলাদা রুলস আছে, upi আইডির একটা রুলস আছে, মোবাইল নাম্বারের আলাদা রুলস আছে। এই রুলস মেনে আপনি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বারের কাছে টাকা পাঠাতে পারেন। প্রয়োজনে হসপিটাল বা স্কুলের বিল যদি হয়, বড় বড় কলেজ ইউনিভার্সিটির, আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত ওয়ান শটে ট্রান্সফার করতে পারেন, আপনি এর জন্য অথরাইজড। আপনি কোনো দোকানে গিয়ে সেই দোকানদার আপনার টাকা পেমেন্ট করে দিল, তার জন্য অথরাইজড না।
আর যখনই আপনি কারোর কাছে upi করছেন, তারপরে আপনি পার্সোনালি তাকে চেনেন, সেটা স্কুল কলেজ হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, চেনেন তবেই তো upi করছেন। আনঅথরাইজড পার্সনকে upi করা অনেকে ফ্রডের শিকার হয়, আপনারা নিশ্চয়ই হবেন না। ঠিক সেরকমটা আপনি দোকানে গিয়ে যখন কাউকে upi করাচ্ছেন অন্য কোনো BANK অ্যাকাউন্টে, আপনি হয়তো DMT করার জন্য গেছেন, সে upi করে দিল, ভুল, আপনাকে ফাঁসিয়ে দিল। কারণ যে দোকানদারের কাছে অনেক মানি ট্রান্সফার হচ্ছে, upi করছে, তার মধ্যে দুটো একটা অ্যাকাউন্টে সে ফ্রড অ্যাকাউন্টে পাঠালো, বা তারপরে ফ্রড অ্যাকাউন্টে পাঠালো, বা ফ্রড অ্যাকাউন্ট থেকে তার অ্যাকাউন্টে পয়সা আসলো দোকানদারের, আর আপনি কি ক্যাশ নিয়ে নিলেন। আলটিমেটলি পয়সা যাক আর আসুক, যখনই upi লেনদেন হচ্ছে ডিপার্টমেন্ট ধরেই নিচ্ছে আপনি এই দোকানে এলেন, বা ওই মানুষটা আপনাকে পয়সা দেওয়ার জন্য, আপনাকে ক্যাশ দেওয়ার জন্য দোকানদারের কাছে পয়সা পাঠালো। এই মানুষগুলো একে অপরকে চেনে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব চেনেন তো তার মানে। এবারে এরকম করতে করতে কোনো একটা দুটো অ্যাকাউন্টে দোকানদার ফ্রড অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে দিয়েছে, জেনে বা না জেনে। সেই ফ্রড অ্যাকাউন্টের যাচ করতে করতে দোকানদারের কাছে আসবে, কারণ upi ট্রানজ্যাকশন হয়েছে, আপনি তো চেনেন, বলুন কে। আর এই দোকানদারা যদি কিছু না বলতে পারে, তাহলে ওই ট্রানজ্যাকশনের সাথে যুক্ত এই দোকানদারের কাছে যেমন এসেছে, এই দোকানদারের থেকে আপনার এ এ বি সি ডির কাছে আবার পৌঁছে যাবে। কেন? কারণ আপনারাও থেকে upi থেকে হয় পেমেন্ট নিয়েছেন, বা আপনার upi আপনি এসে পেমেন্ট করিয়েছেন, তার মানে আপনিও এনাকে চেনেন। তার মানে আলটিমেটলি আপনার মাধ্যমে দোকানদার, দোকানদারের মাধ্যমে অন্যজন, বা অন্যজনের মাধ্যমে দোকানদার, তার মাধ্যমে আপনি, এই রিলেশনটা কিন্তু পার্সোনালি আপনারা চেনেন, তাই আপনারা upi করছেন। এটা কিন্তু ডিপার্টমেন্ট জানে। আপনি এখনও বলতে পারবেন না ব্যাংককে বা ডিপার্টমেন্টকে আপনি upi দিয়ে ব্যবসা করছেন, তখনও বলতে পারবেন না, দুক্ষেত্রেই ফাঁসবেন। আর এই ফাঁসার ক্ষেত্রে সবথেকে বড় যে ইস্যুটা হচ্ছে সাইবার ক্রাইমে ফাঁসছেন আপনি। এই ধরনের upi লেনদেন থেকে নিজেকে নিরস্ত করুন আর অন্যকে করতে বারণ করুন। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করুন। দ্বিতীয় কথাটা হচ্ছে upi ট্রানজাকশন কমে যাচ্ছে, এর একটা কারণ হচ্ছে সার্ভার ডাউন বা বিভিন্ন ব্যাংকের terms and conditions, limitations, notice চলে এসেছে, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ, এই মানুষ ভুলগুলো বুঝতে পেরে এখন আস্তে আস্তে দোকানদাররা ম্যাক্সিমাম DMT করতে শুরু করে দিয়েছে। upi দিয়ে আর মানুষের টাকা মানুষের কাছে, মানে কারো কাস্টমারের টাকা অন্য একটা পার্টির কাছে জানা অজানা বা upi মানি ট্রান্সফার করছে না, তারা কি করছে, DMT মানি ট্রান্সফার করছে। মানে বিভিন্ন পোর্টাল upi এর মাধ্যমে, এখন তো বন্ধ upi এর মাধ্যমে, কিন্তু ইন ফিউচারে কমার্শিয়ালি আসলে আমরাও নিয়ে আসবো, আমরা আমাদের পোর্টালের মাধ্যমে I T Z payments dot in এর মাধ্যমে কিন্তু আমরাও কিন্তু আপনাদেরকে DMT মানি ট্রান্সফার দিচ্ছি খুবই চিপ রেটে। সেই চিপ রেট জানতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। চিপ রেটটা ভ্যারি করছে, আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার নেবেন, ডিস্ট্রিবিউটার নেবেন না রিটেলার নেবেন তার উপরে। আপনিও জানেন, আমিও জানি, অনেক দোকানদার, সব দোকানদারে কিন্তু AEPS নেই, সব দোকানে গিয়ে আপনি AEPS পাবেন না, কিন্তু এই banking লাইনে, অনলাইন লাইনেই, সাইবার ক্যাফে লাইনেই প্রচুর ইনকাম করছে অনেক ভালো ভালো বড় বড় দোকানদার আছে। তাদের কাছে গিয়ে বলুন মোবাইল নাম্বারে পয়সা ট্রান্সফার করে দিতে, করবে না, তারা বলবে অ্যাকাউন্ট ডিটেলস দেন।
তাই শুধু AEPS বা আধার পে বা মাইক্রো এটিএম এটাই কিন্তু ব্যবসা নয়, আর এটাকে মেন ব্যবসা হিসাবে ধরবেন না। কারণ AEPS ব্যবসার ফিউচার তো ভালো, কিন্তু শুধুমাত্র AEPS ব্যবসা দিয়েই ফিউচার করতে হবে এই ভুল ধারণা থেকে বাইরে চলে আসুন। ভ্যালু অ্যাডেড সার্ভিস, বিবিপিএস বলুন, রিচার্জ বলুন, বিল পেমেন্ট বলুন, ক্রেডিট কার্ড বলুন, অ্যাকাউন্ট ওপেনিং বলুন, ডিএমটি মানি ট্রান্সফার বলুন, আরও ইন ফিউচার আসছে upi ক্যাশ উইথড্রল চলে আসতে চলেছে, upi দিয়ে মানি ট্রান্সফারও কমার্শিয়ালভাবে আসতে চলেছে। নিশ্চয়ই ভালো ভালো পোর্টালে পেয়ে যাবেন। যদি সময় সুযোগ হয় আমরাও আমাদের পোর্টালে লাইভ করার চেষ্টা করব। এই বিভিন্ন সার্ভিস কাস্টমারদের সিটিজেন দিয়ে সিটিজেনদেরকে দিয়ে ভালো একটা ইনকাম কিন্তু আপনি করতে পারেন। banking লাইন খুবই সুরক্ষিত লাইন, AEPS লাইন খুবই সুরক্ষিত লাইন। আর যদি কোনো ভালো টিমের সাথে আপনি থাকতে পারেন, সাথে সাথে আরেকটা কথা, যে প্রেশারের জন্য আপনি ব্যাংকের সিএসপি নেয়ার পরেও খুব কষ্ট হয়, ছেড়ে দিতে মন হয়, অনেকেই ছেড়ে দিচ্ছে, সেই ইন্স্যুরেন্সটা কিন্তু একটা প্রেশার ছাড়া ভালো ইনকাম যদি করতে চান তাহলে কিন্তু ইন্স্যুরেন্সটা সেল করার চেষ্টা করুন। অন্যের উপকার করে নিজের ইনকাম বাড়িয়ে নেওয়ার একমাত্র পথ নয়, কিন্তু অনেকগুলো পথের মধ্যে, ভালো পথের মধ্যে এই ইন্স্যুরেন্স সেল করাটা কিন্তু একটা ভালো পথ। ভালো কমিশন, মোটামুটি পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত কমিশনের সাথে আপনি কিন্তু ইন্স্যুরেন্স সেল করতে পারেন। অবশ্যই টু হুইলার ইন্স্যুরেন্স ভ্যারি করবে কোন পলিসি আপনি করছেন। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা upi থেকে শুরু করে ডিএমটি থেকে শুরু করে ইন্স্যুরেন্স থেকে শুরু করে ভ্যালু অ্যাডেড সার্ভিস থেকে শুরু করে মোটামুটি একটা ওভারঅল আলোচনা করার চেষ্টা হলো। আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর IND Tech Zone YouTube চ্যানেলের সাথে থাকবেন। IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।